তুই ভ্যান চালাস বলে ও না তো নিয়ে যাচ্ছে না।
কিরে, তো সে বন্ধু আসার কথা ছিল কই? এই যে 12টা বেজে গেল, ঘুরতে যাবো মামাদের বাড়ি, না দেরি করলে তো হবে না।
তো আসার কথা রয়েছে, আর তো 2-5 মিনিটের মধ্যে চলে আসার কথা, দেখা যাক।
তাড়াতাড়ি ফোন দে, ফোন দে, আর নাই দেখ আসছে কিনা।
হ্যালো, আরে কই তুই? আরে আমরা এতগুলো লোক তোর জন্য অপেক্ষা করছি, যাইতে হবে না, মেলা পথ না, বুঝিস না? দ্রুত আয়, দ্রুত আয়। আচ্ছা আচ্ছা।
কালকের আমরা ঈদের দিন ঘুরতে যাব, তুই বাসায় রেখে রেখে সন্ধ্যে করে বাড়ি নিয়ে গেলি, যেতে পারলাম না সেখানে। মামারা দিয়েছে কুরবানি, গোশ আনতে যাইতে হবে। আর আজকে সেই একই অবস্থা, তো সে বন্ধু আসছে তাই সেই যাচ্ছে, আসছে সেই যাচ্ছে, এখন 12টা বাজে।
এখন ও যে এরম করবে তা কিটা জেনে থেদিস। ওই দা, ওই দা চলে এস, ওই দা।
তোর ওই ভ্যান চালানো বন্ধু জন্য আমার বাসায় রাখছিস?
আরে বন্ধু, এই দে আমি চলে আইছি।
ওই তোর বন্ধু ভ্যানালা? আমি কোনো ভ্যানালার সাথে মাথা নিয়ে যাইতে পারবো না, বুঝিস নি বিষয়টা? যে বল তুই, আমি সাথে নিয়ে যাইতে পারবো না।
এই তাহলে আমি গুছা কাছে আছে বাড়ি ভ্যান ধুয়ে আসি, তোরা একটু বস। কি রে, ওঠ তাড়াতাড়ি ওঠ, যাবি না? আর তোর বন্ধু চলে গেল কেন?
আসলে বন্ধু কি করে যে বলবো, ও না তোর নিয়ে যাতে চাচ্ছে না।
কেন বন্ধু, আমার সমস্যাটা কি? তোরা বললি আমি আসলাম, এখন আমার নিয়ে যাবি না কেন?
আসলে বন্ধু তোর আর কিভাবে বলবো, ওই তুই ভ্যান চালাস বলে ও না তোর নিয়ে যাচ্ছে না, তুই কিছু মনে করিস না বন্ধু।
আমি আর কি মনে করব, আমাদের কি কোনো মন আছে নাকি?
আরে বন্ধু তুই কিরম একটা কথা কয়ে ফেললি না।
ঠিকই তো বলেছি, আমাদের মতন গরিব মানুষ তো তোদের কাছে মানুষ মনে হয় না। যদি আমার নিচে একটা গাড়ি থাকতো তাহলে আমরা তোদের বন্ধু হতে পারতাম, কারণ আমরা যে ভ্যান চালাই এই জন্য তো আমরা তোদের কাছে মানুষ না, আমরা গরিব মানুষ। এই জন্য তো তোরা আমাদের কোনো দামই দিস না, মূল্যায়ন করিস না। আমাকে টাকা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, আমরা ভ্যান চালাই, এই জন্য আমরা কারো কাছে পাত্তা পাই না। আচ্ছা যাক, কোনো ব্যাপার না। তা আমি চলে যাচ্ছি, যদি কোনো সময় কোনো বিপদ আপদে পড়িস তাহলে গরিব বন্ধুরে ডাকিস, গরিব বন্ধুরে পাবি, কোনো বড় লোকের ব্যাটারে পাবি না। ভালো থাকিস।